আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য সাত টিকেন আবার নতুন কিছু কালার নিয়ে। আজকে দেখাবো মোট 7টা কালারের ভিতরে 7 টিকেনের অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। রংধনু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এটার দেখানোর কিছু নাই, তারপরে দেখা দিচ্ছি এখানে এই যে মোট 7টা টিকেন আছে, তার জন্য টপসটার নাম দিয়েছি আমরা 7 টিকেন। প্রত্যেকটা বাজের নিচে কিন্তু এরকম সেলাই দেওয়া থাকে, আর বাজগুলো কিন্তু 100% এরকমই থাকবে, যত ওয়াশ করেন ভাজে কিচ্ছু হবে না। এটা কিন্তু পুরো ফুললি মেশিনে ভাঁজ দেওয়া। পরের কালারটা দেখাই, পরের কালারটা একটু রেডের ভিতরে, হোয়াইট রেডের ভিতরে মাল্টি কালার। প্রত্যেকটা কালারে অবশ্য মাল্টির ভিতরেই থাকবে। যে কালারটা কিন্তু আরেকটা সুন্দর কালার, প্রত্যেকটা কালার জোস থাকবে। আর এটা কিন্তু পিছনে লুক থাকবে এখানে গলার উপরে, আর গলাটা থাকবে আপনার পাইপার গলা, অনেক সুন্দর গোলের ভিতরে পাইপার গলাটার ভিতরে। পরে কালারটা হবে বিস্কিটের ভিতরে আপনার কালো কম্বিনেশন করা, এই যে বিস্কিটের ভিতরে কালো কম্বিনেশন করা। আর মেটেরিয়ালসটা তারপর আবারও বলে দিচ্ছি, মেটেরিয়ালসটা থাকবে অ্যালেক্স, অ্যালেক্সের ভিতরে মেটেরিয়ালসটা থাকবে। কাপড়গুলো খুব একটা আরামের কাপড়। আর এখানে যদি আমি দেখাতে যাই কোমরে, যে কোমরে বেল্ট আছে, এই বেল্ট দিয়ে আপনি ফিটিং করতে পারবেন, যাতে অ্যাডজাস্ট থাকবে ফিটিংটা আপনার কোমরটা, যার কোমরটা লুজে তার জন্য ফিটিং করে রাখতে পারবেন কোমরটা। পরে কালারটি হোয়াইটের ভিতরে পার্পল কালার, হোয়াইট পার্পল অ্যাশের ভিতরে একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার, জোস একটা কালার। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা কালারে কিন্তু আমার কালারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এটা হলো ব্ল্যাকের ভিতরে কালারটা, ব্ল্যাকের ভিতরে শ্যাওলা কালার। এই যে ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা শ্যাওলা কালার, ব্ল্যাকের ভিতরে ছোট ছোট প্রিন্টের ভিতরে। আর হাতাটা দেখা দিচ্ছি, হাতাটা কিন্তু এখানে কিন্তু আপনার দুই পাশে ফিতা থাকবে, হাতাটা সুন্দর করে ফুল করে বাঁধার জন্য দুই পাশে বাঁধতে পারবেন হাতাটা। আর এটা প্রাইসটা দেওয়া আছে অবশ্যই, তারপরে বলে দিচ্ছি প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এটা প্রাইস মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে আপনি সেমি লং টপসটা অ্যালেক্সের ভিতরে, খুব 100% কোয়ালিটি ফুল থাকবে। সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আর এখানে কিন্তু আরেকটা পার্ট আছে, এখানে কিন্তু এই ডাবল লেয়ারের পার্টটা থাকবে, ডাবল লেয়ারের। আর এটার সাথে কোনো ইনার প্রয়োজন হবে না, ইনারটাই নিচের পার্টটার সাথে অ্যাডজাস্ট করা আছে ইনার। আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এটা লাস্ট কালার, রেডের ভিতরে আপনার পাতা কালার, পাতা প্রিন্ট। লাস্ট হলো রেডের ভিতরে পাতা প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট এটা। আর অবশ্যই আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হলো, এই একটু কাছে আসুন, দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka Elephant Road. আর যারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই আমাদের YouTube চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।